লক্ষ লক্ষ কঙ্কর ওই জায়গার মধ্যে থাকার কথা, কিন্তু কঙ্কর মাত্র কয়েকটা থাকে। পিছনে কারণ আল্লাহ রব্বুল আলামিন যাদের হজটা কবুল করেন ওই সকল হাজিদের কঙ্করগুলো ফেরেশতার মাধ্যমে কিন্তু উঠায়া নিয়ে যায়। জোরে কন্যা কেন সুবহানাল্লাহ। সাফফাতের মধ্যে বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আজবাহুকা ফানজুর মাযা তারা। সম্মানিত উপস্থিতি, আমরা জিলহজ মাসের 10 তারিখে কুরবানি করে থাকি। কুরবানি করা ওয়াজিব। মুসলমান যারা আছেন, যাদের সম্পদ রয়েছে, যাদের উপরে কুরবানি ওয়াজিব, তারাই কুরবানি আমরা করি। কতক্ষণ না কেন, এই তো মাত্র আর মনে হয় 20 দিন টাইম আছে, আর মাত্র 20 দিন সম্ভব টাইম আছে। 20 দিন পরে আমরা কুরবানি করব। তার প্রসঙ্গে কিছু কথা না বললেই নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষা করেছেন, বড় বড় কঠিন পরীক্ষা করেছেন। কারণ মুমিন যারা হয়, যারা নবী হয়, যারা রাসূল হয়, প্রকৃতপক্ষে আল্লাহর মুমিন বান্দা হয়, এই সকল মুমিন বান্দাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা আসে, নানান রকমের বিপদ আপদ বালা মুসিবত চলে আসে। আল্লাহ পাক মুমিনদেরকে বালা মুসিবত দ্বারা পরীক্ষা করে থাকেন। আল্লাহ পাক দেখতে চান এই মুসিবতের সময়ে আমার বান্দারা আমার উপরে কেমন ব্যবহার করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এর চাইতে বড় একটা পরীক্ষা আল্লাহ পাক করেছিলেন। আহারে, ইব্রাহিমের কোনো সন্তান ছিল না। যখন একটা সন্তান আল্লাহ পাক দিলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরাতুল সাফফাতের মধ্যে আপনারা পাবেন, এই সন্তান যখন তিল তিল করে বড় হয়ে গেল, আল্লাহ পাক কালামের মধ্যে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, তার মানে যখন ওই সন্তানটা চলাফেরার করার বয়সে উঠলেন, তাফসিরে জালালাইনের মধ্যে দেখলাম, ইবনে কাসিরের মধ্যে দেখলাম, এই সন্তানের বয়স যখন 11 কিংবা 12 বছর হয়, আমার বন্ধুগণ, সন্তানের বয়স যখন 11 কিংবা 12 হয়, তখন কিন্তু ওই সন্তানের কথা শুনতে ভালো লাগে, ওই সন্তানের কাজকর্ম ভালো লাগে, ওই সন্তানকে জীবন করার একটা আমরা মধ্যম পন্থা হিসেবে গ্রহণ করি। আর ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও Ibrahim, make a sacrifice of your dear. ফালাম্মা বালাগা মা হুসায়াত ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আজবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখানো হলো, ও ইব্রাহিম তুমি কি করো, তোমার সবচাইতে যেটা প্রিয় বস্তু, তুমি যেটাকে খুব মহব্বত করো, খুব ভালোবাসো, প্রিয় বস্তু যেটা, এই প্রিয় বস্তু, ভালোবাসার বস্তু তুমি আমার নামে কুরবানি করো, আমি তোমাকে এটা অর্ডার করে দিলাম। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন সকালবেলায় কিছু ছাগল কুরবানি করলেন, কিন্তু আল্লাহ পাক সেটা গ্রহণ করলেন না। দ্বিতীয় নাইটে, সেকেন্ড নাইটে আল্লাহ পাক আবার অর্ডার করে বলতেছেন, ও Ibrahim, make a sacrifice of your dearer, তোমার যেটা একটু প্রিয় জিনিস সেটা তুমি আল্লাহ রাস্তায় কুরবানি করো। এরপরে তিনি কিছু গরু কুরবানি করলেন, আল্লাহ পাক কবুল করলেন না। তৃতীয় দিনে আবার স্বপ্ন দেখেন, ও Ibrahim, make a sacrifice of your dearest, তোমার একেবারে কলিজার টুকরা যেটা, তুমি যেটাকে বেশি মহব্বত করো, এই জিনিসটা তুমি আমার রাস্তায় কুরবানি করে দাও। কথা কি আবার বুঝতেছেন? আপনারা তো কুরবানি করবেন না? কতক্ষণ আর কুরবানি করবেন না? ইনশাআল্লাহ। নিয়াত তো আছে নাকি? কুরবানি করবে কি গোস্ত খাওয়ার জন্য নাকি আল্লাহর তবে কবুল হওয়ার জন্য? তো কুরবানি কবুল হওয়ার শর্তগুলোই বলতেছে আজকে, খেয়াল করেন। সবচাইতে আপনার প্রিয় যে জিনিসটা, মহব্বতের যে জিনিসটা, সেটা আল্লাহ রাস্তায় কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করলেন, আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম। পরের দিন সকালবেলা বাবা হয়ে তার সন্তানকে বলতেছে, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখলাম, ইন্নি আরা ফিল মানাম, মানাম মানে স্বপ্ন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আন্নি আজবাহুকা, আজবাহুকা মানে আমি তোমাকে জবাহ করতেছি। বাবা হয়ে সন্তানকে বলতেছে, আমি স্বপ্নের মধ্যে দেখলাম বাবা, আমি তোমাকে আল্লাহর রাস্তায় জবাহ করতেছি। আপনারা বলেন তো, বর্তমানে কোনো বাবা যদি সন্তানকে বলে, বাবা তোমাকে আমি আল্লাহ রাস্তায় কুরবানি করতে চাই, আমার আপনার সন্তানকে এই কথা শুনবে? কথা না বলে হবে? কয় তোমার ভেয়াজ ধরছে, তুমি যা কুরবানি হও, আমার অত দরকার নাই। অ্যাজ ফাদার অ্যাজ সন, যেমন পিতা তেমন পুত্র। সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, ও আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি সেই কাজটা করুন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মতো পেয়ে যাবেন। জোরে কন্যা কেন সুবহানাল্লাহ।
পিতা কথা শুনে পুত্র যখন উত্তর দিলেন, পুত্রের জবাব শুনে পিতার মনটা সন্তুষ্ট হয়ে গেল। আল্লাহ পাকের বিধান কুরবানি করতে হবে, কোনো প্রকারের মধ্যে এক্সক্লুজ করা যাবে না। ঠিক আছে, চলো আমরা যাই কুরবানি করার জন্য। আমার ভাইয়েরা, ইসমাইল আলাইহিস সালামকে তার বাপ কত সুন্দর করে সাজা দিলেন, এত সুন্দর করে সাজা দিচ্ছেন, তার পিতার সঙ্গে যাবে মিনার ময়দানে, আল্লাহ পাকের হুকুম কুরবানি হবে। ভাইয়েরা আমার, রাস্তার মাঝখানতে শয়তান দেখতেছে, হায় রে হায়, এটা কেমন কথা হলো? ইব্রাহিম যদি তার সন্তানকে কুরবানি করতেই পারে তাহলে তো ইব্রাহিম পাশ হয়ে গেল, আমি শয়তান হয়ে কি লাভ করলাম? আমার শয়তানের তো কাজ হচ্ছে না, দেখি কোনো রকমের কোনো পায়তারা করা যায় কি না। ইসমাইল আলাইহিস সালামকে বলতেছে, ও ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে, কুরবানি করবে। ইসমাইল আলাইহিস সালাম বলেন, রে শয়তান, আমার বাবাকে কুরবানি করবে না কি করবে সে চিন্তা তোমার নয়, তুমি এখান থেকে চলে যাও। এর কথা বলার সঙ্গে তাকে 7টা কঙ্কর নিক্ষেপ মারে। কয়টা কঙ্কর? 7টা। এরপর যখন আবার তাকে ধোকা দেয়, আবার কঙ্কর নিক্ষেপ মারে, আবার ধোকা দেয়, আবার কঙ্কর নিক্ষেপ করে, শয়তান সেখানে কিন্তু আর শয়তানি করে কুল পায়, কথা বলেন, কুল পায় নাই। এই যে শয়তানকে কঙ্কর মারলেন ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম, এই সুন্নাতকে চির জাগরুক করে রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন হাজীদের উপরে মিনার প্রান্তরে কঙ্কর মারা ওয়াজিব করে দিলেন। একটু জোরে কন্যা কেন, সুবহানাল্লাহ। এবার আসেন, আপনারা প্রশ্ন করবেন, হুজুর 25 লক্ষ হাজি যদি এক একটা হাজি 49 করে কঙ্কর নিক্ষেপ মারে, তাহলে কত লক্ষ কঙ্কর ওই জায়গায় উপস্থিত হবে? কথা কন না কেন? এত লক্ষ কঙ্কর ওই জায়গাতে উপস্থিত হবে, কঙ্করের একটা স্তূপ দেখা যাবে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো এত কঙ্কর তো সে জায়গার মধ্যে দেখা যায় না, মাত্র কয়েকটা কঙ্কর সে জায়গার মধ্যে পড়ে থাকে, আর বাকি কঙ্করগুলো কোথায় যায়? কথা কি আমার বোঝেন নাই? আমার বন্ধুগণ ভালো করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের হজ কিন্তু কবুল করবে না, সকলে হজ কিন্তু নেবে না। হজের যেগুলো শর্ত আছে এই শর্তগুলো সঠিকভাবে পালন করার পরে হজ করতে গেলে আল্লাহ পাক তার হজটা কিন্তু কবুল করবে। কথা না কেন? কিছু কিছু হাজি আছে দেখবেন হজে যাবে, সেই কারণে তার ছেলে মেয়ে ডাক দিয়ে তার সম্পত্তিগুলো সব ছেলে মেয়েদেরকে লিখে দেয়, মেয়েদেরকে কম দেয়। এরকম হাজি আছে না নাই? কতক্ষণ না কেন? কে তুমি যাবা হজ করো, হজ করে আসো, এখনই কিছু সম্পদ লিখে দেওয়া, তুমি তো জীবিত অবস্থায় আসো, তুমি ইন্তিকাল করার পরে তোমার সম্পদের ওয়ারিশ হবে তোমার সন্তানেরা। জীবিত অবস্থায় তুমি হজে যাওয়ার নাম করে সম্পদগুলো তুমি বন্টন করতেছ কেন? নো, এটা করা যাবে না। এরকম অনেক অপরাধ করে যখন হাজিরা যায় ওদের হজ আল্লাহ পাক কবুল, কথা কয় না পারে, কবুল করে না। যে কথা বলতেছিলাম, লক্ষ লক্ষ কঙ্কর ওই জায়গার মধ্যে থাকার কথা, কিন্তু কঙ্কর মাত্র কয়েকটা থাকে। পিছনে কারণ আল্লাহ রব্বুল আলামিন যাদের হজটা কবুল করেন ওই সকল হাজিদের কঙ্করগুলো ফেরেশতার মাধ্যমে কিন্তু উঠায়া নিয়ে যায়। জোরে কর না কেন সুবহানাল্লাহ। আর দুর্ভাগা হাজি যারা হজ যাদের কবুল হয় না, ওই সকল হাজিদের কঙ্করগুলো ওই জায়গার মধ্যে পড়ে থাকে, ওদের হজ আল্লাহ পাক কবুল করে না। হজ করলে হবে, কথা কয়, হজ করলে হবে। হজ আগে করতে হবে অন্তরের সাথে, হজ আগে করতে হবে আমলের সাথে, হজ আগে করতে হবে পাড়া প্রতিবেশীর সাথে, হজ আগে করতে হবে নিজের আমলের সাথে। সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে গিয়ে আল্লাহ পাক হজ কবুল করে। এই শয়তান মার্কা হাজি যখন কঙ্কর মারার জন্য শয়তানকে যখন কঙ্কর মারে, ওই সময় শয়তান খিলখিল করে হাসে আর বলে, রে হাজি, তুই আসছো আমাকে শয়তানকে কঙ্কর মারার জন্য, তুই তো নিজে একটা শয়তান, এক শয়তান হয়ে আর এক শয়তান কঙ্কর মারতেছিস, তোর কঙ্কর মারা আল্লাহ কবুল করবে না, তুই বাড়ি চলে যা, তোর হজ আল্লাহ কবুল করবে না। এমন হাজি আছে না নাই? তাই বলে কিন্তু সব হাজি নয়, হ্যাঁ সব হাজি নয়, কিছু কিছু হাজি আছে দেখেন ওই হজের নামে ব্যবসা করার জন্য যায়, তাই না? হজের নামে ব্যবসা করার জন্য যায়, প্রত্যেক বছর যায়, হাজিদের টাকা মারে খায়। কিসের নামাজ, কিসের কালাম? আর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে হাজিদের টাকা মারে খাওয়া। এরকম হাজি আছে না নাই? আমি এগুলো বললে মন খারাপ হবে। যে কথা বলতেছিলাম, কঙ্কর মারা হাজিদের জন্য কি ওয়াজিব। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতকে জাগ্রত করার জন্য কিয়ামত পর্যন্ত এই বিধান থাকবে। ভাইরা আমার, হজের 6টা ওয়াজিব, তার মধ্যে বললাম 2টা, আরো থাকলো 4টা, পরবর্তীতে আলোচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মক্কা মদিনার প্রকৃত হজ পালন করার তৌফিক দান করুন। আমরা অন্তর থেকে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।